রেডি দাও।
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিনও আমি, এমন তো ছিলাম না কোনদিনও আমি, তোমাকে দেখার আগে হায় রে আজা বলম পরদেশি, আজা বলম পরদেশি। আমার মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মনে আপন জানিয়া, আকাশ দেওয়ান কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ান কয় ভরে দিও অন্তর, তোমার প্রেম সোহাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া, কেন এত মায়া মায়া, কেন এত, কেন এত, কেন এত মায়া মায়া লাগে।
সাধু সাধু কি সাগর বাউল আমাদের সাথে, যে এক কথায় এক নতুন প্রজন্মের নতুন শিল্পী, হ্যাঁ বাউল শিল্পী, মানে সাগর বলতে গেলে উক্তি শিল্পী আমার বলতে হবে। তাই উক্তির মধ্যে এখন সে যে জগৎটাকে ধরে নিছে, এই যে এই জগতের শিল্পীটা সে তার আসলে প্রকাশ করবে এই এই প্রোগ্রামে, আপনারা দেখতে পাবেন আসলে। সে একটু যদি বলো।
ইনশাআল্লাহ আমিও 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 চাই যে এত কষ্ট করে, এত আয়োজন করে, এত দূর থেকে উড়ায় নিয়ে এসে এই সুইজারল্যান্ডের মাটিতে জুরিখে বাঙালিদের যে গান শোনানোর যে একটা অবস্থান তৈরি করা হয়েছে, আর আমরাও যে আশা নিয়ে আসছি সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাছ থেকে পাই, কারণ এক হাতে তো তালি বাজে না, দুই হাত এক জায়গায় না হলে।
হুম হুম এই জন্য
তো আপনাদের সকলকে আমন্ত্রণ থাকবে পাঁচই জুলাই জুরিখে আসবেন, জুরিখ হয়ে উঠবে এক টুকরো বাংলাদেশ।
গান হবে, ফান হবে না, হুম এবং অন্যরকম একটা পরিবেশ আমরা উপহার দেব।
গান, হ্যাঁ ডেফিনেটলি গান হবে, ফান হবে, অনেক কথা হবে একদম। কারণ আমি মনে করতেছি এখানে সকলে হচ্ছে মিলে একটা ফ্যামিলি, ফ্যামিলির মতন।
হুম রাইট, একদম
সো আপনাদের অনুরোধের গান, আমাদের ভালো লাগার গান, একা অনেক কিছুই হবে।
সব হবে, সব হবে এই কাঁপুনিতে।
আমন্ত্রণ।
তারপরও হ্যাঁ
এখানে ঠান্ডাও লেগে গেছে। আর লেকটাকে আমি সাগর মনে করে গেলাম।
গাও।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি
বাহ বাহ।
ছবি তুলি।
সব আবার একটু যদি আমাদের বলো যে আসলে জুরিখে আসছো, হ্যাঁ, এখন সুইজারল্যান্ডে পাহাড়ের উপরে কেমন লাগছে এবং আগামী প্রোগ্রামের প্রস্তুতি কেমন?
সুইজারল্যান্ড তো বলে পৃথিবীর স্বর্গ, তো পৃথিবীর স্বর্গে আসতে তো সব বরাবরই খুব ভালো লাগে। আর বিশেষভাবে আমার ভালো লাগে এখানকার মানুষ মানুষগুলো, এই যে বাকি ভাই আছে, তারপরে আমরা যেখানে আছি মামুন ভাই, তারপরে আশা ভাবি, যাদেরকে এখন দেখতেছি, তার আগে যারা ছিল আমার সাথে, আহ সুপ্রিয়াদের পরিবার, হ্যাঁ লামিয়া, তারপর মিশেল, আমি সবাইকে খুব মিস করতাম।
সুপ্রিয়া ছিল, লামিয়া, হ্যাঁ মিশেল।
এবার আশা করছি প্রোগ্রামে দেখা হবে এন্ড সবাই খুব আসবেন, আমরা বাংলাদেশি গান শুনবো, বাঙালি খাবার খাবো এন্ড সবাই মিলে আনন্দ করব। সো দেখা হচ্ছে শনিবারে, স্যাটারডেতে না? তোমাকে কোন ফ্রেমে তুলে দিব?
আচ্ছা, একটু যদি বলো আসলে তোমাদের প্রস্তুতি কেমন, জুরিখ কেমন লাগছে?
গাইজ, হ্যালো এভরিওয়ান, আমি তানহা তাসনিয়া। আমরা এসেছি সুইজারল্যান্ডে জুরিখে আপনাদেরকে এন্টারটেইন করার জন্য, এবং আপনাদের সাথে আমার দেখা হবে জুরিখ বাংলা স্কুলে, সেটা হচ্ছে পাঁচই জুলাই শনিবার। এবং আমি কিন্তু একটা ধামাকাদার পারফরমেন্স করতে যাচ্ছি। সো গাইজ, সবাইকে আমার সাথে নাচতে হবে এবং সবাইকে আসতে হবে, হবে অনেক অনেক ফান, অনেক অনেক সেলফি এবং অনেক অনেক আড্ডা। জুরিখ অনেক ভালো লাগছে, it's a dream place for me, because আমার সুইজারল্যান্ড আসা অলওয়েজ একটা ড্রিম ছিল। Thanks to বাকি ভাই আমার এই ড্রিমটাকে ফুলফিল করার জন্য। Love you all.
তোমাদের প্রস্তুতি কেমন পাঁচ তারিখের প্রোগ্রামের জন্য?
আহ, খুবই ভালো, সুন্দর জায়গায় আসলে মন ভালো হয়ে যায়। এত সুন্দর প্রকৃতির মধ্যে আছি, মনে মনটা একদম মানে সবুজ হয়ে আছে, চির সবুজ। সো এই ভালো লাগা থেকেই পাঁচ তারিখের প্রোগ্রামটা অনেক ভালো হয়ে যাবে। আপনারা যারা জুরিখে আছেন বা আশেপাশে আছেন অবশ্যই পাঁচ তারিখের প্রোগ্রামে চলে আসবেন। এক ঝাঁক তারকা এখানে এসছে, আমি স্বর্ণলতা তো আছি, খুব আনন্দ হবে, আড্ডা হবে, গান হবে, অবশ্যই চলে আসবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আয়শা মৌসুমী। আমি বাংলাদেশ থেকে এসেছি আপনাদের গান শোনাবার জন্য। এসে সুইজারল্যান্ডের সৌন্দর্যে হারিয়ে গেছি, পুরো পাগল হয়ে গেছি আমরা। খুব সুন্দর একটা অনুভূতি নিয়ে আমরা প্রোগ্রামের জন্য প্রিপারেশন নিচ্ছি। আশা করছি যারা যারা আসবেন পাঁচ তারিখে, পাঁচ তারিখটা ভুলতে পারবেন না। <laughs> সো অবশ্যই সবাই চলে আসবেন। আর একটু গরম পড়েছে যেহেতু, একটু ওই রকম ভাবে কাপড় চোপড় পরবেন, তবে আমি সাদাটা প্রেফার করি, <laughs> আমি একটু আমার চয়েস বলে দিলাম। আর অবশ্যই সবাই আসবেন, অনেক আনন্দ হবে। যেদিন হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে। সোনা এলো ভেরো বুলি নেবে কেউ কান্ধের ঝুলি শোনা এলো ভেরো বুলি।
আমি তুলছি না, সবাই তুলে দিতেছি, আমি তুলছি না।
কেন তুলো না?
কারণ মন
আহারে কি কষ্ট,
মন মতো ফটোগ্রাফার পাচ্ছি না।
স্বর্ণ স্বর্ণ।
একটু ক্লোজ হয়ে যাও ফেসে।
ইয়েস। রাজীবের বাচ্চা, রাজীব একটা টাকলুর মধ্যে না দিলে এখন।
ভাইয়া আমি কি একটু হাঁটতে পারি একা একা?
আয়োজন বাকি অসাধারণ, ধন্যবাদ।
এই এই তোমরা কাকা কাকু বাবু
S H H Papa. Okay. Yes, H A R N A.
Perfect.
Wait, L L.
রেডি দাও।
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিনও আমি, এমন তো ছিলাম না কোনদিনও আমি, তোমাকে দেখার আগে হায় রে আজা বলম পরদেশি, আজা বলম পরদেশি। আমার মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মনে আপন জানিয়া, আকাশ দেওয়ান কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ান কয় ভরে দিও অন্তর, তোমার প্রেম সোহাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া, কেন এত মায়া মায়া, কেন এত, কেন এত, কেন এত মায়া মায়া লাগে।
সাধু।
সাধু। কি?
জমে গেছি,
হ্যাঁ,
ভয়ঙ্কর ঠান্ডা এখানে, আমরা তো জমে গেছি, ইনস্ট্রুমেন্ট জমে গেছে, কিন্তু আমাদের গান এবং সঙ্গীত জমে নাই।
হ্যাঁ,
সো আপনারা চলে আসুন, অনেক মজা হবে একসাথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অসাধারণ একটি প্রোগ্রাম, সবাই চলে।
আপনারা সবাই আমন্ত্রিত। দেখা হবে পাঁচ তারিখ শনিবার দিনব্যাপী মেলায়। ধন্যবাদ।